তো হ্যালো ভাই লোক, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে কিন্তু গেমের মধ্যে একটা লেজেন্ডস প্যাক এসেছে এবং সেই প্যাকের মধ্যে স্পিন মারার জন্য কিন্তু কোনামি আমাদের একটা ভাউচার দিয়েছে এবং সেই ভাউচারটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা সেই প্যাকের মধ্যে স্পিন মারতে পারবো। তবে দেখার বিষয় হলো এই প্যাকের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো এপিক কার্ড রয়েছে, এপিক তো বলা ভুল হবে, লেজেন্ড কার্ড রয়েছে। তো এই লেজেন্ড কার্ডগুলোর মধ্যে কিন্তু একটি কার্ড কিন্তু আপনি পুরো ফ্রিতে পেতে পারেন যদি কিনা এই ভাউচারটা ইউজ করে আপনি এই প্যাকের মধ্যে স্পিন মারেন। তবে আমি কিন্তু অলরেডি এই প্যাকের মধ্যে একটি স্পিন মেরেই দিয়েছি এবং আমার কিন্তু Stojkovic যে এমএফ প্লেয়ারটা রয়েছে ক্রিয়েটিভ প্লেমেকারের, এই কার্ডটি কিন্তু বেঁধেছে। সো এই প্যাকটা থেকে আপনার কোন প্লেয়ারটি বেঁধেছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার আমরা দেখব এই যে Stojkovic যে প্লেয়ারটা রয়েছে এটার স্ট্যাটস কীরকম রয়েছে, তা বাদেও এই প্লেয়ারটির গেম প্লে কীরকম রয়েছে। তাছাড়াও এই প্লেয়ারটিকে নিয়ে কিন্তু আমি একটি অবশেষে ডিভিশন ম্যাচও খেলবো এবং এই ম্যাচের পুরো রেজাল্ট কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এর ফলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই কার্ডটির গেম প্লে এবং পারফরমেন্স কতটা ভালো। তো চলুন এবার আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। তো প্রথমেই বলে দিই, এই যে কার্ডটাকে আজকে আমরা রিভিউ করব, এই কার্ডটা কিন্তু একটি মূলত ক্রিয়েটিভ প্লে মেকারের কার্ড রয়েছে। তা বাদেও এই কার্ডটিকে যদি আপনারা সঠিকভাবে ম্যাক্স করতে পারেন তাহলে কিন্তু এই কার্ডটি একশো তিন রেটিং পর্যন্ত চলে যেতে পারে। তো এবার যদি আমরা এই কার্ডটির স্ট্যাটসের দিকে আসি তাহলে প্রথমেই আমরা কথা বলবো attacking awareness, dribbling, ball control, tight position নিয়ে। তো এই চারটের মধ্যে অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা একটু কম থাকলেও এই তিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। মানে হলো ড্রিবলিং, বল কন্ট্রোল এবং টাইট পজিশান, এই তিনটেই কিন্তু আপনারা একশো দেখতে পাবেন। তাহলে বুঝতেই পারছেন যে এই কার্ডটিকে নিয়ে ড্রিবলিং কিন্তু খুব ভালো মতো করা যাবে। তো এরপরে যদি আপনারা এই কার্ডটির পাসিংয়ের দিকে যান তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন এই কার্ডটির মধ্যে পাসিংও কিন্তু নাইনটির আশেপাশে রয়েছে এবং পাসিং কিন্তু খারাপ বললে চলবে না, যেহেতু এটা এএমএফ এর কার্ড রয়েছে সেহেতু পাসিং কিন্তু একদম পারফেক্ট রয়েছে। তো এরপরে আমরা চলে আসি এই কার্ডটির ফিনিশিংয়ের দিকে। তবে এএমএফ এর তুলনায় যতটা পরিমাণ ফিনিশিং দরকার ততটা কিন্তু এই কার্ডের মধ্যে ফিনিশিং নেই। তবে খুব যে খারাপ রয়েছে ফিনিশিং এরকম নয়, ফিনিশিং কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, মিনিমাম গেম প্লেতে কিন্তু চলে যাবে। তো এরপরে আমরা চলে আসছি এই কার্ডটা স্পিড, অ্যাসলেরেশন এবং কিকিং পাওয়ারের দিকে। তবে স্পিড, অ্যাসলেরেশন, কিকিং পাওয়ার এই তিনটেই কিন্তু একটু কম মনে হলেও এএমএফ কার্ড অনুযায়ী কিন্তু এই তিনটেই সঠিক পরিমাণে রয়েছে। তবে দেখার বিষয় হলো গেম প্লেতে এই কার্ডটির অ্যাসলেরেশন এবং স্পিড ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো এই তিনটে বাদেও কিন্তু এই কার্ডটির মধ্যে ব্যালেন্স ভালো রয়েছে। তো আপনারা যদি এই কার্ডটির ব্যালেন্স এবং স্ট্যামিনাও দেখেন তাহলেও কিন্তু নিরাশ হবেন না, এই দুটোই কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। তো ওভারঅল যদি এই কার্ডটার দিকে আসেন তাহলে এই কার্ডটা দিয়ে কিন্তু আপনি কিন্তু ভালো মতো করে গেম প্লে অবশ্যই করতে পারবেন। তবে দেখার পালা হচ্ছে এই কার্ডটি ডিভিশন ম্যাচে কীরকম চলে। তো চলুন এবার আমরা ডিভিশন ম্যাচের মধ্যে চলে যাই এবং অবশেষে দেখি যে এই কার্ডটি পারফরমেন্স কীরকম দিচ্ছে ডিভিশন ম্যাচের মধ্যে।
I'd like to draw your attention to the screen right now for information on our shuttle bus service.